বোচাগঞ্জে খেলাফত মজলিসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। বোচাগঞ্জ দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার এক নং নাফানগর ইউনিয়ন শাখার উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার ছয় সেপ্টেম্বর বিকেলে উপজেলার বড় সুলতানপুর বেলতলি বাজার প্রাঙ্গণে এ সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস দিনাজপুর জেলা শাখার সভাপতি জননেতা মাওলানা রেজাউল করিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনের বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও জেলা সাধারণ সম্পাদক জননেতা মাওলানা জোবায়ের সাইদ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন খেলাফত মজলিস বোচাগঞ্জ উপজেলা সভাপতি হাফেজ মাওলানা আব্দুল ওয়াহিদ শাহ, উপজেলা সাধারণ সম্পাদক আব্দুল মওদুদ, জেলা সহসভাপতি আসম শামসুল বারী, যুব মজলিস বোচাগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব হাফেজ আব্দুল মোতালেব সিয়াম শাহ এবং সেতাবগঞ্জ পৌর শাখার সদস্য সচিব আমিনুল ইসলাম। সম্মেলনে সভাপতিত্ব করেন নাফানগর ইউনিয়ন শাখার সভাপতি আবু তালেব এবং সঞ্চালনা করেন ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক তোফাজ্জেল হোসেন। কর্মী সম্মেলনে ইউনিয়ন শাখার সর্বস্তরের নেতাকর্মী ছাড়াও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
সুশৃঙ্খল হয়। একজন নামাজি মানুষ, তার আপনার মনে করেন পারিবারিক জীবন সুন্দর, তার আপনার মনে করেন সামাজিক জীবন সুন্দর, তার ইবাদতকারীর সব ব্যবসাও সুন্দর, সবকিছু সুন্দর হয়ে যায়, কারণ নামাজ ভিত্তিক তার জীবন ব্যবস্থাপনা হয়ে যে মসজিদ, নামাজ, রোজা, ইবাদত এগুলি আমাদের ইয়ে না, ইয়ে আমাদের হলো ইসলাম। জড়িত আমার ইয়ে আছে, আপনারা যে আমার আমাকে আমি নিয়ত করে নিয়েছি যে আমাকে যদি নির্বাচিত করা হয়, আপনার আমি যদি নির্বাচিত হই, আমার ব্যবসা আপনাদেরকে আপনার মানে আমি শুক্রিয়ার সাথে বলছি, আল্লাহ তাআলার মেহেরবানি।